সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ঝালকাঠিতে এনসিপির পদযাত্রা সমাবেশে বৈষম্য বিরোধীদের বাধা। চাঁদাবাজির সময় পুলিশ সদস্য সহ দুইজন আটক। গোলাম রাব্বানীর ভাই এএসপি গোলাম রুহানি বরখাস্ত। জবির দুই শিক্ষককে ছাত্রদলের মারধর, পদত্যাগ করলেন তদন্ত কমিটির দুই শিক্ষক। বঙ্গবন্ধু মুরাল গুড়িয়ে দিল ছাত্র জনতা। ব্যক্তি বা দলের চরিত্র হনন অনাকাঙ্ক্ষিত ও নিন্দনীয়, মন্তব্য জামায়াত আমিরের। সারা দেশে চিরুনি অভিযানের ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ঝালকাঠিতে এনসিপির পদযাত্রা সমাবেশে বৈষম্য বিরোধীদের বাধা। আওয়ামী লীগের নেতাকর্মী নিয়ে ঝালকাঠিতে জাতীয় নাগরিক পার্টির কমিটি করার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মী ও শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছেন দলটির নেতারা। আজ রোববার জুলাই পদযাত্রার অংশ হিসেবে ঝালকাঠিতে পদযাত্রা সমাবেশ করার কথা ছিল এনসিপি নেতাদের, কিন্তু বৈষম্য বিরোধীদের বিক্ষোভের মুখে কর্মসূচি সংক্ষিপ্ত করে এনসিপি নেতারা ঝালকাঠি ত্যাগ করতে বাধ্য হন। এদিন বিকেলে ঝালকাঠি শহরের ফায়ার সার্ভিস মোড়ে সমাবেশের কথা ছিল এনসিপির। বিকেল সাড়ে পাঁচটার দিকে রাজাপুর উপজেলা থেকে আসা এনসিপি নেতারা ঝালকাঠিতে প্রবেশের সময় প্রথম বাধাপ্রাপ্ত হন। তারপরও বাধা পেরিয়ে এনসিপি নেতারা গাড়ি নিয়ে ফায়ার সার্ভিস মোড়ে যাওয়ার চেষ্টা করেন। এ সময় বৈষম্য বিরোধী কর্মী ও শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেন এবং তাদের গাড়ি ঘিরে ফেলে মুহুর্মুহু স্লোগান দিতে থাকেন। সন্ধ্যা সাতটার দিকে বৈষম্য বিরোধী কর্মীদের বিক্ষোভ চলাকালে শিক্ষার্থী মিরাজ খান রনির মোবাইল নম্বরে ফোন করেন এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। তিনি দলের নারী নেত্রীদের বহন করা গাড়ি ছেড়ে দিতে অনুরোধ করেন মিরাজকে। এর প্রায় আধ ঘন্টা পর ফায়ার সার্ভিস মোড় থেকে অবরোধ তুলে নেন বৈষম্য বিরোধী নেতাকর্মীরা। পরে শহরের পাশে ইসলামী ব্যাংকের মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ করে এনসিপির কেন্দ্রীয় নেতারা ঝালকাঠি ত্যাগ করেন। এ প্রসঙ্গে ঝালকাঠি জেলা এনসিপির প্রধান সমন্বয়ক মাহিনুল ইসলাম মান্না বলেন, শিক্ষার্থীদের বাধার কারণে আমরা স্বাভাবিকভাবে কর্মসূচি করতে পারিনি। আমাদের দুই জায়গায় বাধা দেওয়া হয়েছে, তাই কেন্দ্রীয় নেতারা সংক্ষিপ্ত কর্মসূচি সেরে চলে গেছেন। সমাবেশ শেষে ঝালকাঠি ত্যাগ করার সময় ফের প্রতিরোধের মুখে পড়েন তারা। চাঁদাবাজির সময় পুলিশ সদস্য সহ দুইজন আটক। নিজেকে উপপরিদর্শক এসআই ও সঙ্গীকে ডিবির সোর্স হিসাবে পরিচয় করিয়ে দিয়ে চাঁদাবাজির সময় জনতার হাতে আটক হয়েছেন পঞ্চগড় সদর থানার কনস্টেবল মিজানুর রহমান। এ সময় তার সহযোগী রাজমিস্ত্রি শরীফুল ইসলামকে আটক করা হয়েছে। শনিবার রাতে পঞ্চগড় শহরের বলেয়াপাড়া এলাকায় কয়েকজন তরুণের কাছে লাখ টাকা চাঁদা দাবি করায় তাদের আটক করা হয়। আটক কনস্টেবল মিজানুর রহমানের বাড়ি দিনাজপুর জেলার বিরল উপজেলার বৈদ্যনাথপুর এলাকায়। তিনি দুই হাজার বাইশ সালে পঞ্চগড়ে যোগদান করেন। এছাড়া আটক শরীফুল ইসলামের বাড়ি পঞ্চগড় সদর উপজেলার সাতমেরা ইউনিয়নের পেলকুজোত এলাকায়। তিনি পেশায় রাজমিস্ত্রি। গোলাম রাব্বানির ভাই এএসপি গোলাম রুহানি বরখাস্ত। ঢাকা মেট্রোপলিটন পুলিশের সহকারী পুলিশ কমিশনার ও ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির ছোট ভাই মোহাম্মদ গোলাম রুহানিকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এতে সই করেন সিনিয়র সচিব নাসিমুল গনি। প্রজ্ঞাপনে বলা হয়, মোহাম্মদ গোলাম রুহানি কর্তৃপক্ষের অনুমোদন না নিয়ে এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ থেকে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। সরকারি কর্মচারী বিধিমালা দুই হাজার আঠারো এর তেইশ ছয় ধারায় এটি পলায়ন হিসাবে গণ্য হওয়ায় তাকে ওই দিন থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সাময়িক বরখাস্তকালীন সময় তিনি বিধি অনুযায়ী ঘোষিত বাধাপ্রাপ্ত হবেন বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। জবির দুই শিক্ষককে ছাত্রদলের মারধর, পদত্যাগ করলেন তদন্ত কমিটির দুই শিক্ষক। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষকের ওপর ছাত্রদলের নেতাকর্মীদের হামলার ঘটনায় গঠিত তদন্ত কমিটির দুই শিক্ষক পদত্যাগ করেছেন। গঠিত তদন্ত কমিটির আহ্বায়ক ও জবি শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোশাররফ হোসেন ও সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর রইস উদ্দিন পদত্যাগ করেছেন। আজ রবিবার দুপুরে বিষয়টি নিশ্চিত করেন শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর মোশাররফ হোসেন। তিনি বলেন, আমি নিজেই তো বিচার প্রার্থী, আমি কিভাবে তদন্ত কমিটিতে থাকি? আমি এই ঘটনার বিচার চাই, সুতরাং তদন্ত কমিটিতে আমার থাকা আইনের সাথে সাংঘর্ষিক। এখন আমিও আমার ভুক্তভোগী শিক্ষকের হয়ে কথা বলতে পারছি। ওই শিক্ষক বলেন, আমার সামনে যে ঘটনা ঘটেছে আমি নিজেই এটার বিচার চাই। কোষাধ্যক্ষকে আহ্বায়ক করে নতুন তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বঙ্গবন্ধু মুরাল গুড়িয়ে দিল ছাত্র জনতা। মৌলভীবাজারে শেখ মুজিবুর রহমানের ছবি দিয়ে বানানো বঙ্গবন্ধু মুরাল গুড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। রোববার সন্ধ্যায় মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠের শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থিত মুরালটি হিন্দুস্তান বুলডোজার দিয়ে গুড়িয়ে উল্লাস করেন সাধারণ মানুষ। এ সময় তারা Bangladesh এর জমি মুজিবের স্থান নেই এ স্লোগান দেন। মুরাল ভাঙার দৃশ্য উৎসুক জনতা মোবাইল ফোনে ধারণ করতে দেখা গেছে। ব্যক্তি বা দলের চরিত্র হনন অনাকাঙ্ক্ষিত ও নিন্দনীয় মন্তব্য জামায়াত আমিরের। ব্যক্তি বা দলের সমালোচনা করতে চাইলে সেটি যুক্তি ও তথ্য নির্ভর হতে হবে বলে মনে করেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তার মতে, যুক্তি ও তথ্য নির্ভর সমালোচনা ছাড়া কোনো ব্যক্তি বা দলের চরিত্র হনন একেবারেই অনাকাঙ্ক্ষিত ও নিন্দনীয়। শফিকুর রহমান লিখেছেন, সাম্প্রতিক দিনগুলোতে আমাদের সমাজ জীবনে অনেকগুলো বেদনাদায়ক ঘটনা ঘটে চলেছে।
এসব বিষয়কে কেন্দ্র করে সমাজকে শৃঙ্খলায় ফিরিয়ে আনার দায়িত্ব এককভাবে কারো নয়, সরকার, রাজনৈতিক দলগুলো এবং সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সবাইকেই সমন্বিতভাবে এই দায়িত্ব নিতে হবে। অর্থাৎ এ ধরনের স্পর্শকাতর সময় জাতীয় ঐক্যের ন্যূনতম জায়গাটা থাকা প্রয়োজন। সারা দেশে চিরুনি অভিযানের ঘোষণা। সারা দেশে বিশেষ বা চিরুনি অভিযান শুরু হচ্ছে। অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে এই অভিযান পরিচালনা হবে। আজ রবিবার আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সরকার জনশৃঙ্খলা ও জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হাতে দমন করবে বলেও জানান তিনি। উপদেষ্টা বলেন, খুন, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই, সন্ত্রাস, অপহরণ, নারী নির্যাতন, মব সহিংসতা, মাদক চোরাচালান সহ সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে আইনশৃঙ্খলা বাহিনী নিয়মিত অভিযান পরিচালনা করছে। পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে। এক্ষেত্রে সাধারণ জনগণ সহ সবার সহযোগিতা একান্তভাবে কাম্য। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আজ থেকেই শুরু হতে পারে। বিএনপি ছাড়া আসলে আমাদের গতি নেই, মন্তব্য জাহেদুর রহমানের। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ও রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদুর রহমান বলেছেন, bangladesh কে আফগানিস্তান বানানোর প্ল্যান বা চক্রান্ত আমাদের সামনে এসে হাজির হয়েছে। রবিবার বিকেলে রাজধানীর গুলশানের একটি হোটেলে Tarique Rahman the hope of Bangladesh শিরোনামে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে তিনি কথা বলেন। তিনি বলেন, আমরা পছন্দ করি বা না করি, বিএনপি ছাড়া আসলে আমাদের গতি নাই। আমাদের ভবিষ্যতের সঙ্গে বিএনপি জড়িয়ে গেছে। কেউ যদি বিএনপিকে অপছন্দ করে তাকেও বুঝতে হবে বিএনপি bangladesh এর ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে গেছে। তিনি আরো বলেন, পাঁচই আগস্টের পরে আওয়ামিলিগ আর এক্সিস্ট করে না। এখন মাঠে কারা রাজনীতি করছে আমরা দেখছি, রাইচিস্ট একটা শক্তি মাঠে তার জায়গা তৈরি করছে। যেমন জামায়াত ইসলামী আছে, ইসলামী আন্দোলন আছে বা ফার রাইট অনেকে আছে। এই জায়গায় দাঁড়িয়ে বিএনপি আমাদের জন্য অনিবার্য। আমাদের বলতে আমরা যারা মধ্যবর্তী রাজনীতিতে বিশ্বাস করি, আমরা যারা মধ্যবর্তী রাজনীতির পথে bangladesh কে রাখতে চাই, আমরা যারা bangladesh কে একটা ওয়েলফেয়ার বেস স্টেজ গড়ে তুলতে চাই, তাদের সামনে বিএনপি ছাড়া আর কি অপশন আছে আমি দেখি না।